ঠিকই আছে, ঠিকই আছে।
বাজার যান।
আইন
হ্যাঁ,
ছবিটা আপনারা সবখানে দিয়ে আসবেন।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাছ খেলাম
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন?
না না
না কোন দিন, কোন দিন বাড়িতে না, বাড়িতে না,
আপনি চলে যান গো, যান গো, যান গো।
না
না না না না, অসম্ভব, না না
না না, আপনি চলে যান, কেন থাইয়েন না, যান গো। আমরা বতিদার আছেন, যান। না না না, আমরা চলে যান,
শুনেন,
না, আমরা বাড়িতে দেখতেছি,
আপনি চলে যান, যান গো।
চলাফেরা তো
না না আমরা দেখতেছি, না অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধের করতে গেলে
আমরা ওষুধ আমরা খাই, এলাকাতে না থাকে।
এতে এতে পড়তো এইটি এইটে এতে এতে মামলাতে ঢুকেছে, এটা এটা বলা হয়
না, সর, সর, সর।
না না।
আমরা এলাকা
ছেলে আছে ফেনীতে, আপনি এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
ওদের চলে যান গো, যান গো, যান গো। এলাকা থাকলে না যা আপনার গলা জ্বালাই না।
না না অসম্ভব, না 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 না, এই এই আস্তামান বেলা করছে
বাড়ি থাকবো নাকি?
আরে
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না
আনে সাইডে সাইডে
আপনি পোলা বানালে ওই যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোনো এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা কি দেখলাম? কিছু উন্মত্ত যুবক বাংলাদেশে রাজাকার বাহিনী এবং কিছু দুষ্কৃতী একজন বয়স্ক একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি, যাদের কাঁধে, যাদের লড়াইয়ের উপর ভর করে আজকের এই বাংলাদেশ, তাদের প্রতি সেই কৃতজ্ঞতা বোধটাও নেই। কোন জায়গায় যাচ্ছে বাংলাদেশ, কতটা ধর্মান্ধ জায়গায় পৌঁছে গেছে। একটি জাতি তার স্বাধীনতার যে প্রাক স্বাধীনতার ইতিহাস, আজকে যে দেশটি দাবি করছে আমরা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ, তার কি লেশমাত্র রয়েছে এখানে?
একজন মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী স্বাধীনতা সংগ্রামীকে আজকের জুতোর মালা পরিয়ে তাকে কি পরিমাণে অপদস্থ এবং অপমান করা হলো, এ দুঃখ সে কোথায় রাখবে? কতটা ধর্মান্ধ আর কতটা মৌলবাদের দ্বারা যুক্ত হলে এই রকম কাজ মানুষের দ্বারা সম্ভব হয়? আমাদের কাছে যে কোনো স্বাধীনতা সংগ্রামী প্রণম্য, কারণ সেই প্রজন্ম পাকিস্তানের হানাদার রাজাকার বাহিনীদের বিরুদ্ধে লড়াই করে আজকের বাংলা জয় ছিনিয়ে এনেছে, স্বাধীন বাংলাদেশে জন্ম হতে সাহায্য করেছে, তাদের কৃতজ্ঞতা ভুলে যাচ্ছে। কৃতজ্ঞতা ভুলে যাওয়া এখনকার দিনের ঘটনা নয়, এটা আদি যুগ থেকে চলছে। এটা হচ্ছে অকৃতজ্ঞ। এই বেদনা ওই ব্যক্তির রাখার জায়গা নেই। তার প্রতি আমাদের সহমর্মিতা, আমাদের ভক্তি, আমাদের প্রণাম অবশ্যই তার প্রতি থাকবে। তিনি একজন দেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি, কতটা লড়াই দিয়েছেন তিনি, এবং তার সঙ্গে যারা শহীদ হয়ে গেছেন, যারা সেই সময় প্রাণ দিয়েছেন, তাদের প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা এসছে, তাদেরই সহকর্মীকে আজকের অপমান দেখানোর সাহস হচ্ছে বাংলাদেশে। কি কষ্টকর উপলব্ধি। এই ব্যক্তিটির নাম বলছি, ইনি বীর মুক্তিযোদ্ধা যোদ্ধা কে জুতোর মালা পরিয়ে অপমান। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বাংলাদেশের কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার একজন গর্বিত মুক্তিযোদ্ধা। কিছু দুষ্কৃতী এবং কিছু রাজাকার বাহিনী তারা এই ঘৃণ্য কাজ করেছে। ঘৃণার থেকে অনেক বড়, ঘৃণা তো অনেক ছোট হয়ে যায়, ঘৃণার থেকেও যদি কিছু থাকে তবে কিন্তু এটাই। এদের কোনো লজ্জিত নেই, এরা নিজের কর্মের জন্য কারো কাছে দায়বদ্ধ নয়। এ তো জোর যার মুল্লুকটা চলছে বাংলাদেশে। আজকে যদি মুক্তিযোদ্ধার স্মৃতি, এ তো জাতির যে স্বাধীনতা তাতে হস্তক্ষেপ, তাকে অপমান করা, এরা সাহস পাচ্ছে কোথা থেকে? এই ব্যর্থ সরকার, এই অন্তর্বর্তী ব্যর্থ সরকার, উদাসীন সরকার, এই সরকারের কারণে আজকের বাংলাদেশে এই রকম ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেই চলেছে, আর তারা তামাশা দেখছে। স্বার্থান্বেষী এরা, এরা স্বার্থ আদায় করার জন্য বা স্বার্থ চরিতার্থ করার জন্যই ক্ষমতায় এসছে। এদের মধ্যে কোনো গণতান্ত্রিক ভাবধারা নেই, এদের মধ্যে কোনো সৌজন্য নেই, এদের মধ্যে কোনো মানবিকতা নেই। না হলে আজকের এত লক্ষ লক্ষ হিন্দুদের জীবন দুর্বিষহ করে তুলেছে এই রকম রাজাকার বাহিনী আর কিছু ধর্মীয় উগ্র মৌলবাদী সংগঠন। তারা এই সময় তাদের যে এজেন্ডা, তাদের যে গোপন যে এজেন্ডা, সেটা কিন্তু তারা পূরণ করে নিচ্ছে। কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
আজকের বাংলাদেশকে। বঙ্গবন্ধুর মূর্তি তো আগেই ভেঙে ফেলেছে, বঙ্গবন্ধুর স্মারক তো নষ্টই করে ফেলেছে, তার সঙ্গে সঙ্গে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তিদেরকেও অপমান করছে আজকের কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী। বাংলাদেশের বৃহৎ অংশের মানুষ কিন্তু লজ্জায় আজকের মাথা নত। তারা আজকের কতটা ব্যথিত আমরা অনুভব করতে পারছি, কিন্তু কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী যারা বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে আজকের কি অবস্থায় করে নিয়ে গেছে বাংলাদেশটাকে, মরুভূমির জায়গায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশে হাহাকার পড়ে যাবে কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে। দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে দেশের শান্তি শৃঙ্খলা কোনোটাই সঠিকভাবে নেই, এই সরকার পালন করতে পারছে না। অথচ নির্বাচন করার ক্ষেত্রে এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই, শুধু ক্ষমতা ভোগ করে যাওয়া রাজনীতি তারা বিশ্বাসী। কিভাবে ক্ষমতা দখল করে থাকা যায়? বঙ্গবন্ধু তথা মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাসকে কিভাবে বিনষ্ট করে দেওয়া যায়, কিভাবে ক্ষতিগ্রস্ত করে দেওয়া যায়, মুছে ফেলা যায় জনগণের মন থেকে, সেই চেষ্টাই তারা করে যাচ্ছে। অন্ধ ধৃতরাষ্ট্রের মতো তারা চালিয়ে যাচ্ছে এইরকম জিনিস। খুব খুব বেদনাদায়ক এইরকম ভিডিও, খুব কষ্টকর যে একজন অতিশীপর বৃদ্ধ, তার অপরাধ সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আরে কোথায় ছিলে তোমরা? তোমরা আজকে তো নবপ্রজন্ম, তোমরা স্বাধীনতা বুঝবে কি করে? তোমরা স্বাধীনতা দিবসে অংশগ্রহণ করোনি, তোমরা স্বাধীনতার স্বাদ পাচ্ছ, স্বাধীনতা কি জিনিস সেটা ভোগ করছো। আর যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে আনলো এই পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে, তাদের প্রতি তোমাদের কোনো সহমর্মিতা, কোনো বিবেকবোধ আপনাদের মধ্যে নেই। এটা কিন্তু ক্ষমার অযোগ্য। এই ধরনের ধিক্কারজনক সিদ্ধান্ত ক্ষমার অযোগ্য। মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে নষ্ট করে দিচ্ছে। একটাই তাদের এজেন্ডা, যে কোনো মূল্যে আওয়ামী লীগের প্রতি সহমর্মিতা যে যাদের রয়েছে তাদেরকে বেছে বেছে অপমানিত করব, অপদস্থ করব। আর যে সমস্ত মানুষ আওয়ামী লীগের কথা বলবে, আওয়ামী লীগকে ভোট দেবে, তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়কে ওখান থেকে হটিয়ে দিতে হবে, ওখান থেকে ভিটে মাটি ছাড়া করতে হবে। তবে তারা ইসলামের শরীয়তের যে আইন সেটা প্রণয়ন করতে পারবে। ইসলামের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা আজকে এগুলো করছে। এই যে ধর্মান্যতা, ধর্মের উন্মাদনা, জেহাদ, এগুলো করতে গিয়ে দেশকে আজকের দেশের ইতিহাসকে ভোলাতে চাইছে। ইতিহাস কিন্তু ক্ষমা করে না, এইটুকু বলে রাখছি। ইতিহাস আগামী দিনে আপনাদেরকেও শিক্ষা দেবে। যারা এই ধরনের জিনিস করছেন বিরত হয়ে যান, নাহলে ইতিহাস একদিন আপনাদের শিখিয়ে দেবে কোনটা ঠিক কোনটা ভুল। আপনারা যে কতটা ভুল করছেন, একজন অতিশীপর বৃদ্ধকে আজকের অপমান করে তার জীবনকে বিপন্ন করে তুলেছেন, তাকে অপমান করেছেন, এই সাহস কোথা থেকে হয়?
এ কেমন সরকার চলছে বাংলাদেশে, যাদের কাছে কোনো ধরনের কোনো এইরকম ঘটনা ছায়া পড়ছে না, এইরকম ন্যাক্কারজনক ঘটনা তাদের কোনো প্রতিবাদের ভাষা নেই, কোনো এফআইআর হলো না, কোনো বিক্ষোভ হলো না, কোনো অ্যারেস্ট হলো না, কোনো আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়ার মতো ক্ষমতা নেই, তবে সরকার আছেন কেন? আপনারা যদি আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারেন, সরকার যদি পরিচালনা করতে না পারেন, ছেড়ে চলে যান, দেশের বোঝা হয়ে থাকবেন না। এইভাবে দেশ চালনা করা যায় না, এতে আপনাদেরই ক্ষতি, দেশের ক্ষতি, এটা মাথায় রাখবেন। সকল বাংলাদেশি নাগরিককে আপনাদেরকে লড়াই করতে হবে, এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে আপনাদের টিকিয়ে রাখতে হবে। মুক্তিযুদ্ধের যে বীর যারা, যাদের শহীদের রক্তের বলিদান দিয়ে যারা এই স্বাধীনতা অর্জন করেছেন, তাদের প্রতি সহমর্মিতা, ভক্তি রেখে আপনাদের চলতে হবে, এটাই ইতিহাস বলে। ধন্যবাদ, আজকের প্রতিবেদন এইটুকুই। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।